বাংলাদেশ জামায়াতে ইসলামী মোহাম্মদপুর থানা পশ্চিমের সংগ্রামী সেক্রেটারি, আমাদের একান্ত প্রিয় সাবেক ছাত্রনেতা জনাব Rabiul Islam Rubel.
রমজান মাস বরকতের মাস, নাজাতের মাস এবং সফলতার মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কদ আযাল্লাকুম, যে তোমাদেরকে আবৃত করে রেখেছে এরকম কোন মাস? শাহরুন আজিম, শাহরুন মুবারক, যে সেটি হচ্ছে বরকতময় মাস, সেটি হচ্ছে মহান মাস, সেটি হচ্ছে সফলতার মাস। সুতরাং রমজান মাস আমাদেরকে রমজানের শুরু থেকে একবারে শেষ পর্যন্তই আমাদেরকে আবৃত করে রাখে। যেভাবে আবৃত করে রাখে আমার একটা গাছ তার ছায়া দিয়ে, রমজান মাসও আমাদেরকে ঠিক একইভাবে তার রহমত দিয়ে, তার বরকত দিয়ে, তার মাগফিরাত দিয়ে আমাদেরকে এভাবে ছায়া দিয়ে আবৃত করে রাখে। সুতরাং আমরা সবাই চেষ্টা করব এই রমজানের এই বরকত, মাগফিরাত, নাজাত পাওয়ার জন্যে আমাদের যা যা করণীয় সেই করণীয়গুলো আমরা যাতে করে যথার্থভাবে করতে পারি, সেজন্য আমি সবাইকে আহ্বান জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, রমজান মাস হচ্ছে কোরআন নাজিলের মাস। মূলত কোরআনের কারণেই রমজানের এত বেশি গুরুত্ব, তাই না? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস মূলত এই কোরআন নাজিল হয়েছে তিনটি বৈশিষ্ট্য নিয়ে। একটি হচ্ছে হুদাল লিন-নাস, মানব জাতির হেদায়াত, বাইয়িনাত মিনাল হুদা, হেদায়েতের স্পষ্ট নিদর্শন, স্পষ্ট ব্যাখ্যা, ওয়াল ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে। আবার এই দেখেন, এই রমজানেই কিন্তু বদর যুদ্ধ সংগঠিত হয়েছে, রমজানেই মক্কা বিজয় সংগঠিত হয়েছে। সুতরাং ইসলামের যত বিজয়, ইসলামের যত সফলতা, সবগুলো কিন্তু এই রমজান মাসে এবং এই কোরআনের মাসে। সুতরাং আজকে আমরা একটা স্লোগান এস্টাবলিশ করি, সেটি হচ্ছে এই দুনিয়া কার? এই দুনিয়া যদি আল্লাহর হয়, এই দুনিয়া সৃষ্টি করেছেন কে? আল্লাহ। সুতরাং এই দুনিয়া সৃষ্টি করেছেন আল্লাহ, আইন চলবে কার? আল্লাহ। এই দুনিয়ার মানুষগুলো সৃষ্টি করেছেন কে? সুতরাং এই দুনিয়ার শাসন চলবে কার? তাহলে আমরা কি এই দুনিয়ার শাসন আল্লাহর কাছে দিতে চাই? তাহলে আসেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ফিরে আসি, আমরা কোরআনিক শাসন প্রতিষ্ঠা করার জন্য ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করি। সম্মানিত উপস্থিতি, রমজান মাসে কোরআনকে নিয়ে, রমজান মাসের ব্যাপারে কোরআন বলছে যে লাআল্লাকুম তাত্তাকুন, মানুষের উপর যারা আল্লাহকে ভয় করে তারা কিন্তু মানুষের উপর জুলুম করতে পারে না। যারা আল্লাহকে ভয় করে তারা কিন্তু চাঁদাবাজি করতে পারে না। যারা আল্লাহকে ভয় করে তারা অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত থাকতে পারে না। যারা আল্লাহকে ভয় করে তারা লুণ্ঠন করতে পারে না, সুদ ঘুষের সাথে যারা সম্পৃক্ত থাকতে পারে না। আপনারা দেখবেন পৃথিবীর সকল মুসলিম দেশে আজকে কিন্তু রমজান যখন আসে তখন দ্রব্যমূল্যের দাম কমিয়ে দেওয়া হয়, তাই না? কিন্তু একমাত্র বাংলাদেশ, একমাত্র বাংলাদেশ, এই বাংলাদেশ কেবলমাত্র তাকওয়া ভিত্তিক যদি সমাজ প্রতিষ্ঠা করতে চায় তাহলেই কেবলমাত্র আমরা এই কোরআনের কাছে আমাদেরকে ফিরে আসতে হবে এবং তাকওয়া ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য, এরকম একটা সমাজ প্রতিষ্ঠা করার জন্য আমরা সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদের এই ইসলামী আন্দোলনে আমাদের সবাইকে অংশগ্রহণ করতে হবে। সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আজকের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের শেষ পর্যন্ত আপনারা শৃঙ্খলার সাথে ভূমিকা রাখবেন এবং আমাদেরকে যথার্থভাবে সহযোগিতা করবেন। আমাদের যে শৃঙ্খলা বিভাগ আছে, খাদ্য বিভাগ আছে, তাদেরকে আপনারা সম্ভাব্য সহযোগিতা করার জন্য আমি অনুরোধ করছি। আজকের প্রোগ্রামে আপনারা লক্ষ্য করেছেন আমাদের মাঝে ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দ এসে উপস্থিত হয়েছে, আরো উপস্থিত হবেন। আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি ঢাকা 13 আসন।